দর্শক, ছোট ছোট বাচ্চা যদি কেনার জন্য উদ্যোগ থাকেন, 17, 18, 19, 20-এর মধ্যে যদি গরু কেনার মতন উদ্যোগ থাকেন, অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা। মিডিয়াম ছোট ছোট বাচ্চা ভিডিও দিচ্ছি, যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও।
দাম তাহলে 30
25, 26, 27, 28, 29, 30-এর মধ্যে যদি এরকম ধরনের বাচ্চা কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। কী দাম কত ভাইয়া জোড়াটা? এটা জোড়া
60,000, 28, 55,000, 62।
কত হলে ছাড়ে দিবেন? 62। এরকম করে নাকি তামানগুলাই ভাই?
এটা কম আছে, এটা কম আছে।
কত ভাই এটা? হ্যাঁ,
এগুলোর দাম বলে 52,
52। কত হলে ছাড়ে দেবেন?
55 হলে ছাড়বো।
55 হলে ছাড়ে দেবেন। ছোট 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 বাচ্চা তো অনেকগুলো আপনার কাছে ভাই। প্রিয় দর্শক দেখেন ছোট ছোট বাচ্চা কেনার মতন উদ্যোগ থাকলে অবশ্যই আপনার লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। হে ভাইয়া, কী দাম কত এটা?
দাম চাইছি 32, ওটাও 32।
আউখান কত হলে ছড়ে দিবেন? 27। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু যদি আপনাদের দেখাচ্ছি, যদি এরকম ধরনের গরু চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য মিডিয়াম ছোট ছোট বাচ্চা আপনার দেখাইলাম, যদি ভালো লাগে অবশ্যই। কী দাম কত ভাই এখান?
দাম বেচা কিনি বেশি হয়।
হ্যাঁ, কত হলে ছাড়ে দিবেন?
দাম চাইছি 22,000, দেখি 18-19।
18, 19। প্রিয় দর্শক যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট। ভাইয়া কী দাম কত জোড়াটা? এ ভাইয়া জোড়াটা কী দাম কত? জোড়াটা কত হলে ছাড়ে দিবেন? হ্যাঁ, 70 হলে ছাড়ে দিবেন। প্রিয় দর্শক 60, 70, 50, 55-এর মধ্যে এরকম ছোটো ছোটো গরু আপনাদের দেখার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। ছোটো ছোটো গরু আপনাদের দেখাচ্ছি, গরু ছোটো ছোটো গরুর ভিডিও আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। না যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ওই মহাজন জোড়াটা কী দাম কছে?
ভাই আলে
প্রিয় দর্শক কী দাম কছে ভাই জোড়াটা?
ওরা কয়া যায় 2000 1000, উপরে 60-এর উপর 2000 1000।
হ্যাঁ, 61, 62 কছে।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক ছোটো ছোটো গরু আপনাদের দেখাইলাম, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম।
সুন্দর সুন্দর ছোট ছোট গরু যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। 25, 26, 27, 28-এর মধ্যে যদি এরকম ধরনের বাচ্চা কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন।
ভালো ভালো।
ওই মহাজন, এই জোড়াটা কী দাম করছে? জোড়াটা
জোড়াটা 62 আছে।
কত হলে ছড়ে দিবেন?
56 হলে ছেড়ে দেবো।
56। আর এই লাল খান, লাল খান এখান
এখান 26.5 হলে ছেড়ে দেবো।
26.5। সুপ্রিয় দর্শক, এ ভাইয়া ছোট সাদা দিলা কত কথা? হ্যাঁ দুটো কি?
লাভ আছে।
প্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও 20, 22, 25, 26-এর মধ্যে। এ ভাইয়া জোড়াটা কী দাম কত ছোটো বাচ্চারা?
জোড়া 48।
48 কত হলে ছড়ে দিবেন? সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর বাচ্চা আপনারা দেখাইলাম। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। এ মহাজন, কী দাম কত এখান?
কি নাই বাবা, 23,000 করে, 23.5 করে, 24।
23, 23.5, 24। প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনারা দেখাইলাম। যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। মহাজন কী দাম কত এখান? কী দাম কত?
22-23।
22, 23। ভাই কী দাম কত জোড়াটা এটা?
45, 46।
কত হলে ছড়ে দিবেন?
8।
হ্যাঁ, 18।
18।
প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনারা দেখালাম। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। এ ভাইয়া জোড়াটা কী দাম কত?
জোড়া কাটাকাটি এটার দাম।
এটা কত কত ভাই?
এটা 25 কত।
আর গান?
এটা ভাই 21 কত।
21। প্রিয় দর্শক, যদি আপনার কী দাম কত ভাইয়া এখান?
ঠিক আছে।
তাও হ্যাঁ?
20 কো আছে, 21 কো আছে।
20, 21। প্রিয় দর্শক, যদি এরকম ধরনের ছোটো ছোটো বাচ্চা যদি কেনার মতো উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনার যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা। হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। সপ্তাহে একদিন, দুই দিন, শনিবার অথবা মঙ্গলবার। যদি এরকম ধরনের বাচ্চা কেনার জন্য লাল লাল বাচ্চা যদি কেনার মতন উদ্যোগ থাকেন অবশ্যই যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। এই কথা বলে আমি ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।